আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, because আজকে আমি কথা বলবো যে ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে আপনি সাকসেসফুল না হওয়ার আটটি কারণ। সো আমি প্রথম যে কারণটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট করার চাইতে টাকা ইনকাম করার চিন্তা বেশি। অর্থাৎ আপনি একটা স্কিল ডেভেলপমেন্ট না করে, অর্থাৎ আপনি একটা স্কিল ডেভেলপমেন্ট করছেন, এই অবস্থায় আপনার টাকা ইনকামের চিন্তা বেশি। সো এরকম অবস্থায় আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার ঝুঁকিপূর্ণ হতে পারে। এবং দুই নম্বর যেটা আছে সেটা হচ্ছে লেগে না থাকা এবং সময়ের সাথে নিজেকে আপডেট না করা। লেগে না থাকা বলতে বোঝাচ্ছি আপনি একটা স্কিল শিখতে যাচ্ছেন বা শিখছেন, সো সেটার সাথে আপনি লেগে না থাকা, কিছুদিন পর হাল ছেড়ে দেওয়া এবং আপনি ওই স্কিলের যে সময়ের সাথে আপডেট করা, অর্থাৎ আপনি ফ্রিল্যান্সিং শেখার জন্য যে স্কিলটা শিখছেন সেটা বিভিন্ন আপডেট হয় অনেক সময়, অনেক সময় বিভিন্ন ধরনের জিনিস শেখার থাকে, সেই জিনিসগুলো আপনি শিখেন না। সো এটা হচ্ছে আপনাদের মেইন প্রবলেম। সো তারপর হচ্ছে ইনকাম নেই বলে ছেড়ে দেওয়া। যেমন আপনি একটা স্কিল শিখছেন, কম্পিউটার কিনছেন, বা আপনার মনে হচ্ছে যে আপনি স্কিলটা শিখছেন বা আপনি শেখার পরে আপনি ফ্রিল্যান্সিংয়ের জন্য ট্রাই করছেন। সো ট্রাই করার একটা পর্যায়ে আপনি যখন ইনকাম করতে পারছেন না, আপনি ছেড়ে দেওয়া। আমি এমনও ফ্রিল্যান্সার জানি যে পাঁচ বছর সে, চার বছর, তিন বছর সে স্ট্রাগল করার পর সে একটা কাজ পাইছে, তারপর সে গ্রো আপ করছে। সো তারপর যেটা হচ্ছে মিসকমিউনিকেশন, অর্থাৎ আপনার কমিউনিকেশন স্কিল ভালো না হওয়া। যেমন আপনি একটা প্রোডাক্টও সেল করবেন, সো আপনার সেই কমিউনিকেশন স্কিলটাকে ভালো করা, অর্থাৎ আপনি প্রথম অবস্থায় আপনার স্কিল ভালো থাকবে না। সো আপনি যে মানে লার্নিং পিরিয়ডে থাকবেন, ওই লার্নিং পিরিয়ডের মধ্যে আপনার কমিউনিকেশন স্কিল, ইংলিশের কথা বলার চেষ্টা করা, এই জিনিসগুলো আপনাকে ইমপ্রুভ করতে হবে। এটার কারণে আপনার ফ্রিল্যান্সিং কেরিয়ারে আপনি সফল না হতে পারেন। যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সময় না দেওয়া। অর্থাৎ আমরা চিন্তা করি যে আসলে আমরা ফ্রিল্যান্সিংয়ে আসলাম, শিখলাম, ধরলাম, মারলাম, খাইলাম, ব্যাপারটা এরকম না। আপনাকে অবশ্যই যেই স্কিল শিখবেন সেখানে আপনাকে যথেষ্ট পরিমাণ সময় দিতে হবে, সময় দিয়ে স্কিলটা শিখতে হবে। এবং not only যে আপনি স্কিলে শুধু আপনি যেই টপিকটা শিখছেন সেইটাই সময় দিচ্ছেন, আপনাকে বাড়তি যে বিষয়গুলো যেমন ফ্রিল্যান্সিং, ক্লায়েন্ট হ্যান্ডেলিং বা কমিউনিকেশনের জায়গাটা, এই জায়গাগুলোতে আপনাকে সময় দিতে হবে। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট টপিক হইতেছে যে এক স্কিলে মানে একটি স্কিল শিখ না শিখে আপনি বহু স্কিলে মুভ করা। অর্থাৎ আপনি ধরেন গ্রাফিক ডিজাইন শিখছেন, সো আপনি গ্রাফিক ডিজাইন শেখা অবস্থায় আপনি বললেন, ভাবলেন যে ভাই গ্রাফিক ডিজাইন আমার ভালো লাগছে না, সো আমি মুভ করি সাইবার সিকিউরিটিতে। অর্থাৎ আপনি ইথিক্যাল হ্যাকিং শিখছেন বা আপনার মনে হচ্ছে ইথিক্যাল হ্যাকিং আপনি কিছু করতে পারতেছেন না, আপনি যাচ্ছেন গ্রাফিক ডিজাইনে বা ডিজিটাল মার্কেটিংয়ে। সো এই যে যে স্কিল মুভমেন্ট অর্থাৎ স্কিল শিফটিংয়ের ব্যাপারটা, এই ব্যাপারটা যারা করে তারা ফ্রিল্যান্সিংয়ে আমার দেখা মতে তেমন সাকসেসফুল নেই। হুম সো আরেকটা ব্যাপার হচ্ছে, যেটা হচ্ছে আরেকটা ব্যাপার সেটা হচ্ছে স্কিলের থেকে টাকার চিন্তা করা সব থেকে বেশি। এবং যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ডেডিকেশন। অর্থাৎ আপনার ডেডিকেশন না থাকলে আপনি কখনোই ফ্রিল্যান্সিংয়ে সাকসেসফুল হইতে পারবেন না। আরেকটা ব্যাপার হচ্ছে ধৈর্য।
ধৈর্য না থাকলে ভাই আপনার এই লাইনে আসারই দরকার নাই। কারণ আমাদের, আমি যদি আমার কথা চিন্তা করি বা আমার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারের কথা চিন্তা করি, আমি যথেষ্ট ধৈর্যশীল একজন ব্যক্তি এবং আমি যথেষ্ট ধৈর্যের সহকারে আমি আমার কাজ করি, ইভেন আমি করে আসছি। সো আপনাদের অবশ্যই ধৈর্যশীল হইতে হবে এবং ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে যাওয়ার আগে আপনাকে ভালো একটা নিশ সিলেক্ট করতে হবে, যে নিশটা আপনার জন্য পারফেক্ট এবং আপনার পরবর্তীতে যাতে কোনো প্রবলেম না হয়, অর্থাৎ আপনাকে স্কিল চেঞ্জ না করতে হয়। আমার কাছে মনে হয় এই আটটা স্কিলের মধ্যে সবথেকে মানে মোস্ট ভ্যালুয়েবল যে স্কিলটা, মানে প্রবলেমটা, সেই প্রবলেমটা হচ্ছে আমরা ডেডিকেশন না, ডেডিকেশন দিই না বা আমরা ধৈর্য ধরি না। আপনার কাছে কি মনে হয় কমেন্ট করে জানাবেন অবশ্যই, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন ভালো লাগলে। এবং ফ্রিল্যান্সিং শুরু করার আগে অবশ্যই আপনি আপনার নিজের সিদ্ধান্ত অটল রাখেন, আপনি কোন বিষয়ের উপর আগ্রহী বা আপনি কোনটা ভালো লাগে। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।